আজকে বাইক কিনতে যাব, কিন্তু সকাল থেকে এমন বৃষ্টি, মনে হইতাছিল আল্লাহ তাআলা যেন বালতি উল্টায় পানি ঢালতাছে।
আমি বিশ্বাস করি না।
কিন্তু বাইকের জন্য বৃষ্টি মানে থামা যায়? আমরা কিন্তু রেডি। ভাই, গাড়ির মধ্যে উঠতেও ভয় লাগতাছিল। রাস্তার মধ্যে এমন পানি, মনে হইতাছিল রাস্তার মধ্যে গাড়ি না নৌকা বাইতাছে। পুরা ঢাকা শহর আজকে নদীতে পরিণত হয়ে গেছে। শেষমেশ শোরুমে এসে পৌঁছাইলাম, বাংলাদেশের ভাইরাল পারসন ফারুক মোটরস।
আপনার প্রশংসা শুনছি মেলা।
কিন্তু বিশ্বাস করেন, ভিডিওতে যে ফারুক ভাই দেখেন, বাস্তবে তার পুরাই উল্টা। মুখে বিরক্তি। ভাইরাল হলে কি আর সবাই ভালো হয়? এদের ব্যবহার ভাই অনেক খারাপ, বিশ্বাস করেন। যাই হোক, ফারুক মোটরসে ঢুকে বাইক কেনার ইচ্ছাটাই যেন মরে গেছে। সাথে সাথে এদের শোরুম থেকে বেরিয়ে পড়লাম। এরপর ফেসবুকে অ্যাড দেখে ফোন দিলাম এক বাইকে, R15 বিক্রি করবে বলছে। ভাই নাকি মাঠে ফুটবল খেলতেছে, ঘন্টাখানেক নাকি লাগবে আসতে। আমরা বললাম, ভাই আপনি মাঠেই থাকেন, আমরাই আসতেছি আপনার কাছে। বাইক কিনতে যাব ফুটবলের মাঠে, এটা শুধু আমাদের লাইফেই সম্ভব। ও মা, গিয়া দেখি এক বিশাল মাঠ, মনে হইতাছিল যেন স্টেডিয়ামে এসে পড়ছি। এক মাঠকে তিন মাঠ বানাইছে, সবাই যার যার মতো খেলা খেলতেছে। আমরা গেছি বাইক কিনতে, আর ওরা বিশ্বকাপ খেলতেছে। ভাইয়ের সাথে কথা বললাম, তারপর বাইকটা নিয়ে দিলাম টেস্ট ড্রাইভ।
উমা, তাই?
বাইকটা তো মোটামুটি ঠিকই আছে, কিন্তু দাম নিয়ে একটু ক্রিকেট খেলা হইলো। আমরাও ছাড়ি নাই। দাম দর সব ঠিক করে বাইরের এলাকায় এসে একটা কম্পিউটারের দোকান থেকে স্ট্যাম্প ঠিক করলাম, কারণ বাইক নিতে হলে স্ট্যাম্পের প্রয়োজন। দুজনেই সাইন করলো, টাকা দিলাম আর মনে মনে বললাম,
ਜੇ ਜਾਨ ਛੁੱਟ ਜੇ
पैसा तसँग पैसा मसँग।
আজকের দিনে যে কষ্ট করছি, মনে হইতাছিল এখন যেন সার্থক হইছে। বন্ধু আমার জীবনে প্রথম বাইক কিনছে, ওর হাসিটা দেখলে আপনারও হাসি আসবে। সে কি রাইখা কি করবে বুঝতে পারতাছিল না। আমার তো আরো বেশি খুশি লাগতাছে, কারণ এতদিন আমার বাইক চালাইছে, এখন আমি ওর বাইক চালাইমু। বন্ধু মানে এটাই, আমার মানে বন্ধুর, বন্ধুর মানে আমার, শুধু বউ ছাড়া।
বুঝো না এই ব্যাপারটা।
অনেক কথা বলে ফেলছি, রাত হয়ে গেছে, এখন বিদায় নেওয়ার পালা। সবার কাছ থেকে বিদায় নিলাম, আর বন্ধু বাইক নিয়ে সামনে চলে গেল, আমরাও গাড়িতে উঠে পড়লাম। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন হলো সবাই কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
मैं बारिश कर दूं पैसे की, जे जान छुट जे मेरी।
ধন্যবাদ সবাই।
तू पैसा पैसा करती है, पैसे पे क्यों मरती है।